বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ, গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
আজকের শিশু আগামী দিনের কর্ণধার।
তাই আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে Daffodil International School.
Daffodil International School. আমাদের ঠিকানা মুকুন্দগাতি, বেলকুচি, সিরাজগঞ্জ।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুলে
প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে। জি হ্যাঁ, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত।
প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সম্মানিত অভিভাবকগণ, আপনার সন্তানের মেধাকে বিকশিত করুন।
বিশ্বায়নের এই যুগে যোগ্য স্থানে পৌঁছাতে হলে আপনাকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে এবং সার্বিক বিষয় বিবেচনা করে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে।
এখানে রয়েছে এক ঝাঁক দক্ষ, মেধাবী ও পরিশ্রমী বিষয়ভিত্তিক অনার্স মাস্টার্স ডিগ্রিধারী শিক্ষক প্যানেল। আর এখানে রয়েছে উন্নত দেশের সাথে তাল মিলিয়ে শিক্ষা কার্যক্রমে শতভাগ ভালো করার প্রচেষ্টা। এখানে রয়েছে শিক্ষাক্ষেত্রে সর্বোপরি সুবিধা দেওয়ার প্রচেষ্টা। আর এখানে রয়েছে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ সেবা দেওয়ার প্রত্যাশা।
আসন সংখ্যা সীমিত, ভর্তি এবং সেশনে আমাদের বিশেষ ছাড়। 25 নভেম্বর 2024 থেকে 15 ডিসেম্বর পর্যন্ত 50% ছাড়। 16 ডিসেম্বর 2024 থেকে 25 ডিসেম্বর পর্যন্ত 30% ছাড়। 26 ডিসেম্বর 2024 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত 15% ছাড়।
আর ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠানের অফিস কক্ষে।
মনে রাখবেন, আমাদের প্রতিষ্ঠান ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল।
Daffodil International School, Mukundagati, Belkuchi, Sirajganj.
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন।